বিদাস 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 হাও বাতিজারা, বিদাস হাও। ভিসা আছে, ভিসা পাঁচ ছয়টা আছে, বুঝছেন নি? বিদেশ আমার কাছে ভিসা আছে পাঁচ ছয়টা, যদি কেউ আইতে চান তাহলে আয়েন। বর্তমানে রোদে যে টেম্পারেচার টেম্পারেচার আছে না, ওটা চলে ছিচল্লিশ ডিগ্রি সেলসি, বুঝছেন নি? ছিচল্লিশ ডিগ্রি বিদেশ, জলদি করে আয়েন। দেশে থেকে আইতে গেলা ওই যে ঠোয়া ওঠে না গরমের ঠোয়া, গরমের ঠোয়ার লাই মলম আছে না, মলম, ও মলম এখনো গেল আইন, বুঝছেন নি? মলম একটা লই আইয়েন আইতে গেলা, একটা হয়তো তিন চারটে লাগবে, বুঝছেন নি? মলম এটি তিন চারটে লাগবো, তিন চারটে মলম লাগবে এটি, বুঝছেন নি? কেন ঠোয়া ওঠে না হেডের মধ্যে ফুটকির মধ্যে এত এত বড় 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 ঠোয়া উঠবো, ও ঠোয়ার লাই মলম হটিলে হয়। কেন দা বিদাস বিদাস বিদাস। দেখছেন রোদের অবস্থা কি, ছিচল্লিশ ডিগ্রি সেলসিয়াস আজকে গরমের। তারপরও বাজার করতে বলে বার হয়েছে সাইকেল লই, কারণ বাজার না করতে পারলে খামো কি, এলাকে বাজার করতে বসে। দেখেন রোদের রোদের যেরকম তাপ, রোডের থেকে এরকম আইয়ে তাপ। মরুভূমির দেশ, কোনো গাছপালা নাই, রোদের জন্য তাপ, বালের রোডের এমনি তাপ, বালুর এমনি তাপ।